প্রচণ্ড বৃষ্টির পরে প্রকৃতির দিকে তাকালে প্রকৃতিটাকে যেরকম পরিচ্ছন্ন এবং সুন্দর লাগে, ঠিক তেমনি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি মান অভিমান হলেও যখন সব কিছু মিল হয়ে যায় তখন দেখতে তাদের সম্পর্কটাও অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। I hope আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমরা চলে গিয়েছিলাম একটু আগারগাঁওয়ে। আমরা যেহেতু মিরপুরবাসী, তো মিরপুরবাসীদের মনে করেন যদি ভালো না লাগে, হঠাৎ হুটহাট কোথাও যেতে ইচ্ছা করে, আমরা আগারগাঁও প্লেসটাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি, কারণ এই জায়গাটায় বিকালে বা সন্ধ্যার পরে ঘুরতে গেলে খুব বেশি ভালো লাগে। আর আমরা যেহেতু চলে গিয়েছিলাম বন্যার আগের দিন, প্রচণ্ড বাতাস ছিল, আমরা যতক্ষণ ছিলাম একটু সময় আমরা বোরিং হই নাই বা খারাপ লাগে নাই। আমরা আমি, আয়ান, আয়ানের বাবা আমরা অনেকটা পথ হেঁটেছি, কিন্তু একটু ক্লান্ত লাগে নাই, কোনো কিছু লাগে না, ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল। আর এইখানে হচ্ছে রাস্তার মধ্যে কিছু ছেলেরা ফুটবল ক্রিকেট দুইটা খেলতেছিল, মানে অর্ধেক রাস্তার মধ্যে ক্রিকেট খেলা হচ্ছিল আর অর্ধেক রাস্তার মধ্যে ফুটবল খেলা হচ্ছিল। শহরের বাচ্চাগুলো এইটুকুর মধ্যেই শান্তি খুঁজে পায়। আমরা যখন গ্রামে বড় হতাম, আমাদের বড় ভাইদেরকে দেখতাম বা আমাদের ফ্রেন্ড সার্কেলদেরকে দেখতাম বড় একটা মাঠের মধ্যে কি ফুটবল খেলছে বা ক্রিকেট খেলতেছে, বৃষ্টির মধ্যে দেখতাম যে সবাই ভিজে পড়ে ফুটবল খেলতেছে। শহরের বাচ্চারা তো আসলে এইসব আনন্দটা পায় না। এদিকে আমি আমার হাজব্যান্ডকে ফুল ছিঁড়ে প্রপোজ করার পর আমার ছেলে সেটা দেখে সেও প্রপোজ করা স্টার্ট করে দিল, সেও ভাবছে এটার মধ্যে কি যেন আছে। তো আমরা দুজনে এটা নিয়ে অনেক বেশি মজা করছিলাম। অবশ্য এর আগে কখনো এভাবে হাঁটু গেড়ে I love you বলা হয় নাই, তাও যাই হোক আজকে মজার ছলে গাছের ফুল ছিঁড়ে I love Yuta বলেই ফেললাম হাঁটু গেড়ে। অনেক ইচ্ছা ছিল যে খুব সুন্দরভাবে একগুচ্ছ গোলাপ ফুল দিয়ে I love you বলবো, যাই হোক এখানে বলা হয় না। এখানে হচ্ছে এই বুড়া দাদুটা হচ্ছে ফুল ছিঁড়ে নিচ্ছিল, তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে দেখো দেখো ওনার কাছ থেকে দেখে শিখো, এখান থেকে দুই একটা ফুলও তো ছিঁড়ে দিতে পারো। তো সে আর কি আমাকে বলল যে আচ্ছা আমিও তোমাকে ফুল ছেড়ে দিচ্ছি। আর এদিকে দাদুর সাথে কথা বলতেছিল যে দাদু আপনি ফুলটা কাকে দিবেন বা কী করবেন ফুলটা দিয়ে, সেটা বলতেছিল। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড ফুলটা ছিঁড়ে নিয়ে আসছে, কিন্তু আমাকে কোনোভাবেই দিতে পারবে না। আয়ান শুধু ফুলটা চাচ্ছে, সে কোনোভাবে হচ্ছে জোর করে ফুলটা আমার হাতে দিছে, কিন্তু এদিকে আয়ান হচ্ছে ফুল ছিঁড়ে দেওয়ায় সে খুব রেগে গেছে। সে ফুলটা নিয়ে সে তার স্টাইলে ফুলটা দিবে, জাস্ট আপনারা দেখেন সে একটা প্রপোজ করা শিখে গেছে। সে এখন ফুল হাতে পাইলেই যাকে তাকে প্রপোজ করে দিচ্ছে। এই যে এই হচ্ছে অবস্থা, বাচ্চারা যা হয় যেটা দেখে সেটাই করতে যায়। তো আমরা কতদূর হেঁটে এক জায়গায় বসলাম, আপনারা ওয়েদারটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা বাতাস আসতেছে। আমরা এখানে বাদাম কিনে বাদাম খাচ্ছিলাম, আর মানে বিট লবণ দিয়ে বাদাম খাওয়ার মানে আর সাথে এত বাতাস, খুব সুন্দর একটা ওয়েদার ছিল, এটা কখনোই বুঝে বোঝাতে পারবো না। তো আমরা বাদাম খেয়ে মুখটা গলাটা শুকিয়ে গেল, তো আসলাম ডাব খেতে। এখানে এই ছোট ছোট একটা ডাব চাচ্ছিল হচ্ছে মেবি আমাদের কাছে একশো আশি টাকা করে। তো আমি বলতেছিলাম আমাদের গ্রামের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে এত বড় বড় ডাব হয়, আমি বলতেছি সেই একটা ডাব তো এখানে ঢাকায় পাঁচশো টাকা বিক্রি করা যাবে। যাই হোক এই মজা করতে করতে আমরা একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। এখানে বসছিলাম আমি ছবি তোলার জন্য, কিন্তু এত বাতাস যে কোনো ছবি তোলা যাচ্ছিল না। তো আজকের ভিডিওটা এখানেই থাকছে, আল্লাহ হাফেজ।